পূর্বতন বামফ্রন্ট সরকার নিজেদের গরিবের সরকার বলে দাবি করলেও বাস্তবে গরিবের জন্য তারা কিছুই করেনি। গরিবদের জন্য কাজ করছে মোদী সরকার। শনিবার 46 সুরমা বিধানসভা কেন্দ্রের শান্তির বাজারে এক মত বিনিময় সভায় বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি আমবাসায় একটি অনুষ্ঠান শেষে সুরমা এবং কামালপুর বিধানসভায় ঝটিকা সফরে যান। সেখানে বিভিন্ন জায়গায় একাধিক কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী। প্রথমে শান্তিরবাজার কমিউনিটি হলে বিশিষ্ট ব্যক্তিত্বদের সঙ্গে মত বিনিময় সভা হয়। সেখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা নিজেদের কথা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, আগের সরকার মানুষের সমস্যা সৃষ্টি করে সরকারে থাকতো, আর আমাদের সরকার সমস্যা সমাধান করে সরকারে থাকতে চায়। গরিবদের জন্য কাজ করছে মোদী সরকার।
ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি। আমরা সারাক্ষণ ধরে মানুষের যে কী কী মৌলিক সমস্যা বা অন্য কী সমস্যা, সেইগুলো সর্বক্ষণ আমরা চিন্তা ভাবনা করি এবং চেষ্টা করি সমস্যার সমাধান। আমি আজকেও সকালে আমাদের যে মিউনিসিপ্যালিটির বিল্ডিংয়ের উদ্বোধন হলো আমবাসাতে, সেখানে আমি বলেছি যে আগে সরকার কি থাকতো, খালি সমস্যা সৃষ্টি করে ওরা সরকারে থাকতে চাইতো, আর আমরা সরকার, এই সরকার সমাধানের মাধ্যমে সরকারে থাকতে চাই। এই হচ্ছে ডিফারেন্স। মাননীয় প্রধানমন্ত্রীজির মতো এরকম একজন গার্জিয়ান আমরা পেয়েছি, দেশ পেয়েছে, যে এতগুলো বেনিফিশিয়ারি যদি আমি এখন বলতে থাকি এখানে, গরিব মানুষদের জন্য, একটা গরিব মানুষদের জন্য, গরিবের সরকার আমরা শুনতাম আগে, কিন্তু গরিব মানুষদের জন্য যেসব স্কিম মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন, সেই দিশায় আমাদেরও ত্রিপুরা সরকার, সেই দিশায় আমরা অনেক স্কিম করেছি। বিশেষ করে প্রধানমন্ত্রীজি যখন স্বাস্থ্য ব্যবস্থার কথা বললেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা যখন বললেন, প্রধানমন্ত্রী যখন গ্যাস দেওয়ার বিষয় বললেন, প্রধানমন্ত্রী যখন বললেন যে না, আমি সমস্ত যারা মা বোনেরা আছেন তাদেরকে আমরা টয়লেট দেব, সেই বিষয়গুলো আসলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে আরম্ভ করে, প্রধানমন্ত্রী আরোগ্য যোজনা থেকে আরম্ভ করে, একটা একটা কথা বললে শেষ হবে না, আপনারা সবাই জানেন যে শেষ নেই। প্রধানমন্ত্রী যে আরোগ্য যোজনা, জন আরোগ্য যোজনায় আমাদের টার্গেট ছিল প্রায় ত্রিপুরা রাজ্যের প্রায় 13.5 লক্ষ লোকের, যে ক্রাইটেরিয়া অনুসারে আমাদের 100%।
Bureau report, News Daily Bharat.